আল্লাহর বান্দা ইমরান খান সাবেক ক্রিকেটার, পাকিস্তানি ক্রিকেটারদের ক্যাপ্টেন ছিলেন এবং পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে পিটিয়ে নাকি হত্যা করেছে, হত্যা করা হয়েছে জেলখানার ভিতরে। আল্লাহর বান্দা নাকি মারা গেছে, এই নিয়ে সারা পৃথিবীতে তোলপাড় পড়ে গেছে। এটা হতেও পারে, কখন মানুষ মারা যায় তাই ওই দেশের সরকারও জানে না, পুলিশও জানে না, ঠিক না বা ঠিক? সারা পৃথিবীর বড় বড় নিউজ চ্যানেলে খবর, পাকিস্তানের সাবেক ক্রিকেটার, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান মারা গেছে, তাকে হত্যা করা হয়েছে জেলখানার ভিতরে। তার আত্মীয় স্বজনরা বিক্ষোভ করেছে, তার ভক্ত রয়েছে হাজার হাজার ভক্তরা জেলখানার মূল ফটক গেটে গেছে, বিক্ষোভ করতেছিল, তাদের উপর লাঠিচার্জ করা হয়েছে। তার আত্মীয় স্বজনকে বলা হয়েছে মারা যায় নাই, এটা ভুয়া খবর, আল্লাহর বান্দা এখনো বেঁচে আছে। তার আত্মীয় স্বজন বলছে যদি বেঁচে আছে আমাদেরকে দেখা করান। থানার পরিচালক বলছে যে আপনার জেল কর্তৃপক্ষ বলছে দেখা করা সম্ভব হবে না। আল্লাহর বান্দা জেলখানায় রয়েছে, ভালো রয়েছে, সুস্থ রয়েছে, কিন্তু পরিবারের দাবি, তার বোনদের দাবি, তার আত্মীয় স্বজনদের দাবি, উনি যদি বেঁচে আছে আমাদের সাথে দেখা করান না কেন? কি বলেন, দাবি ঠিক আছে না নাই? উনি যদি বেঁচে আছে দেখা করান, আমরা তাহলে বুঝে গেছি মিথ্যা নিউজ, কিন্তু বেঁচে আছে দেখা করান না। আমাদের বুঝতে বাকি নাই নতুন কোনো প্ল্যান, কোনো গেম আমাদের উপর খেলতেছেন। ও আল্লাহর বান্দা, সৎ লোকের উপর নির্যাতন চলে আসে, সৎ লোকদের উপর মিথ্যা মামলা হামলা, বলেন চলে কি চলে না? বাংলাদেশ আলেমদের উপর নির্যাতন চলেছিল, বাংলাদেশে আলেমদেরকে বিনা অপরাধ হত্যা করা হয়েছিল, বাংলাদেশের আলেমদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল। তেমনি পাকিস্তানেও নিরীহ মানুষ, ক্রিকেটার, সাবেক প্রধানমন্ত্রী জেলে আছেন দীর্ঘদিন। আল্লাহর বান্দা মারা গেছেন না বেঁচে আছেন আলহামদুলিল্লাহ আমরা জানি না, তবে এতটুকু সত্য কথা এতটুকু বলতে চাই, সবাইকে একদিন মরে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে। আমরাও মরে যাব, সব রাজা বাদশা, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী মারা যাবে। মরার পর যেন জান্নাতে যেতে পারি, এতটুকু প্রস্তুতি আমাদেরকে নিয়ে রাখতে হবে, ঠিক না? লা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা। আমার কবরে আমি যাব, আপনার কবরে আপনি যাবেন, আপনার হিসেব আপনাকে দেওয়া লাগবে, আমার হিসাব আমাকে দেওয়া লাগবে। প্রস্তুতি নেন, কবরে যেতেই হবে, মরতেই হবে, আমাকে কবরের বাসিন্দা হতেই হবে রে ভাই। আল্লাহ পাক ওই কবরে আপনাকে আমাকে যেন বন্ধু বানাইয়া জান্নাতি বানাইয়া দেয়, এমন নিজেকে তৈরি করতে হবে, বলেন ইনশাআল্লাহ।
আমাকে মরতে হবে, আমার মা চলে গেছে, আমার বাবা চলে গেছে, আমার ভাই চলে গেছে, আমার বোন চলে গেছে। চোখের সামনে কত মানুষকে দাফন করাইলাম, চোখের সামনে কত মানুষের জানাজার লাশ কবরে নামাইলাম, কত মানুষের জানাজা পড়লাম, কত মানুষকে কাপড়ের কাপড় পরাইলাম, কত মানুষের হাড্ডি গুড্ডি গুলো পচে গেছে। আমার সমবয়সী কত বন্ধু, কত বান্ধব, কত ভাই অন্ধকার কবরে চলে গেছে। ও আল্লাহর বান্দা, কেন অহংকারী করো, কেন বাহাদুরি করো? দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। এতটুকু চিন্তা করবো, আল্লাহ যতদিন বাঁচবো তোমার গোলামি করব, তোমার গোলামি ছাড়া আমি আর কারো গোলামি করব না। কত রাজা কত বাদশা চলে গেছে, ফেরাউন, নমরুদ, কারুন, সাদ্দাদ, নবী রাসূল, সাহাবা একরাম সবাই কবরে চলে গেছে। এই পৃথিবীটা হলো মুসাফির খানা, এহে হাম সব মুসাফির হ্যাঁ, কবর আখের ঠিকানা, কোই পিছে রওয়ানা হ্যাঁ, তুহি আগে রওয়ানা। এই দুনিয়াটা মুসাফির খানা, এই দুনিয়া থেকে আজ অথবা কাল আপনাকে ফিরে যেতেই হবে। হবে কি হবে না? ও ভাই, মরবেন না? কারা কারা মরবেন না হাত তোলেন। আ মরবো। আল্লাহ আমাদের সবাইকে ঈমানওয়ালা হিসাবে কবরে যাওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। ছাত্র বলছে, ছাত্র খুব চালাক, বলছে আমি বলবো, আমার হুজুর জানে, হুজুরে বলতে দেবো না, আমি বলবো। বল পৃথিবীর মাঝ স্থান কোথায়? ছাত্র বলছে তুমি যেই জায়গায় দাঁড়িয়ে আছো এইটাই পৃথিবীর মাঝ স্থান। কেমনে বললা? কয় তোমার যদি বিশ্বাস না হয় মাইপা দেখাও। তোর বাবা কোনোদিন পৃথিবী মাইপা শেষ করতে পারবে না। যাহা তাক হয় রবুবিয়ান খোদায়া, রাহা তাক হয় খোদা হামকো খোদায়া। আলেমদের সাথে বেয়াদবি করো, আলেমদের সাথে বেয়াদবির ফল ভালো হয় না। আলেমদের সাথে যারা বেয়াদবি করবা, মারা গেলে উজু ছাড়া তোমার জানাজা পড়া হবে। উজু ছাড়া জানাজা। আর বেঈমান যেগুলো, এগুলো জানাজা পইরা কি আর না পইরা কি? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, চাচা হাতের মুষ্টির ভিতর কি আছে চাচা? আমি জানি না, তবে আল্লাহ যদি আমারে বলে আমি বলবো তোমার হাতের মুষ্টির ভিতর কি আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলে, এই পাথর, আমার চাচার মুষ্টির ভিতর থেকে বলে দাও আমি মুহাম্মাদের পরিচয়। আবু জেহেলের মুষ্টি খুলে গেল, মারহাবা বলেন। সাথে সাথে পাথরগুলো জমিনে পড়তেছে, আওয়াজ হইতেছে লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা হাদ্দা লিমাওলা, আলআনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা। আই মিম মাহবুব ইয়া মতলব কা ইশারা, আই মিম মাহবুব ইয়া মতলব কা ইশারা, ফির কেউ না হু মাহবুব খুদা নাম মুহাম্মদ, ফির কেউ না হু মাহবুব খুদা নাম মুহাম্মদ। যেই মাত্র পাথরের জবান থেকে কালিমার আওয়াজ, আবু জেহেল চমকে উঠছে। এই পাথর বাজাইলে ঠক ঠক করে শব্দ করে, পাথর কালিমা পড়ে। আবু জেহেল বলে, কোনো কথা বলে না। আবু জেহেল ডাক দিয়া কয়, ভাতিজা, ও ভাতিজা, পাথরের তো কথা বলাই না। আমার সাথে একটা মূর্তি আছে, ওই মূর্তির নাম হলো হবল। হিন্দু ভাইদের মূর্তির নাম আছে না নাই? একটার নাম হলো লক্ষ্মী, আর একটার নাম হলো সরস্বতী, আর একটার নাম হলো কালী, আর একটার নাম হলো দুর্গা, আছে না নাই? একটার নাম হলো মনসা। কি নাম? কয় মনসা দেবীর পূজা করলে সাপে কাটবে না, লক্ষ্মীর পূজা করলে রিজিক কম হবে না। নাউজুবিল্লাহ। বলেন, আপনাকে আমারে কে খাওয়ায়? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রিজিক কে দেয়? কে খাওয়ায়? আল্লাহ খাওয়ায়। কেউ আমারে খাওয়ায় না, আমার আল্লাহ খাওয়ায়। অথবা আমি আল্লাহর এই গোলামি করব। আবু জেহেল কয়, ভাতিজা, আমার একটা খোদা আছে, এটা পার্সোনাল খোদা। নাউজুবিল্লাহ। ওগো খোদা আবার পার্সোনালও আছে। হিন্দু ভাইদের দেখবেন ঘরের ভিতর খোদা, খাটের নিচে খোদা, এত খোদা রে। এদের খোদা এরা নিজেই বানায়, অথচ যে যারে বানায় সে হলো তার স্রষ্টা। ঠিক কিনা? আমাদের কে বানিয়েছেন? এজন্য আমরা আল্লাহকেই রব মানি। আবু জেহেল বলে, ভাতিজা, পাথরের কথা বলাইলা, আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠী কেউ মূর্তির কথা বলাইতে পারে না, এই মূর্তিটা হলো হবল আমার খোদা, এ নিজে কথা বলতে পারে না, তুমি যদি এই মূর্তিটাতে কথা বলাইতে পারো তাহলে বুঝবো তুমি আল্লাহর নবী। কয় চাচাই কেমনে কথা বলবে? তবে হ্যাঁ, আল্লাহ যদি বলায় সে কথা বলবে। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। তাফসিরে ইবনে কাসির ওয়ালা লিখেছেন, তাফসিরে মারুফুল কুরআন, নূরুল কুরআন। আবু জেহেল খুশি হয়ে গেছে, আমার খোদায় কথা বলবে। আবু জেহেল মনে মনে কয়, খোদা নিয়ে একদিন নানির বাড়ি যাইতেছিলাম, খোদাকে গাছতলা রেখে প্রস্রাব করতে গেছে, কুত্তা ইয়া পা খাড়া কইরা প্রস্রাব কইরা দিছে, খোদার নাক মুখ সব শেষ। এই খোদা নিজেরে বাঁচাইতে পারে না, এই খোদা আবার কেমনে কথা বলবো? আল্লাহর হাবিব বলে, আল্লাহ যদি বলাই বলবো। একবার জোরে বলেন মারহাবা। এরে আল্লাহর বান্দা, সিরাজগঞ্জের মুসলমান, পর্দার অন্তরালের মা বোনেরা, এই যে মুরব্বী উঠিয়েন না বা উঠিয়েন না, আসলে বয়স্ক মানুষ তো মাঝে মাঝে যুবকদের ব্যাটারি দুর্বল হয়ে যায়, তো বুড়া মানুষ যাওয়া যাবে না, দাইবা গেছে। আল্লাহ হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন। আপনাদের খারাপ লাগে ভাইরা আমার, খেয়াল করবেন, আমি কথা বলছি। আবু জেহেল ডাক দিয়া কয়, ভাতিজা আমার মূর্তি কথা বলবে নি? বলে আল্লাহ যদি চায় বলবে। আবু জেহেল এই কথা তোল বার করে ফেলছে বুড়া মক্কায়, ভাতিজা আমার মূর্তির কথা বলাবে। এবার মক্কার মানুষেরা বলে, মুহাম্মদ তো সত্য কথা বলে, সুবহানাল্লাহ বলেন। মুহাম্মদ তো মিথ্যা বলে না, মুহাম্মদের কাছে দশ টাকা রাখতে দিলে মুহাম্মদ বিশ টাকা দেয়, সুবহানাল্লাহ। আমানত খেয়ানত মুহাম্মদ করে না। কৌতূহল বশত দলে দলে মানুষ আমার নবীর কাছে হাজির। ইয়া আবাতি ইয়া মুহাম্মদ, ক্বালা ইয়া আবাতি, এ মুহাম্মদ তুমি নাকি মূর্তির কথা বলাতে চাইছো? মুহাম্মদ রাসূলুল্লাহ বলে, হ্যাঁ আল্লাহ যদি চায় মূর্তি কথা বলবে, আল্লাহ চাইলে কথা বলবে, আল্লাহ না চাইলে বলবে না। তবে আল্লাহর সাথে নেটওয়ার্কটা লাগাইয়া দিয়া কান্দে আমার নবী, আল্লাহ মূর্তির কথা বলাও, আমার চাচা যেন কালিমা পড়ে মুসলমান হয়। আপন চাচার জন্য কেঁদেছে আমার নবীজি, আমরা আপনাদের জন্য কাঁদিরি ভাই। দুনিয়ার দল করে জাহান্নামের খাতায় নাম লেখাইও না। এতদিন যা করেছেন করেছেন, সতেরো বছর সে জীবনের শেষ আমানত মনে করে কোরআনওয়ালাদেরকেই দিবেন। আর টাকা পয়সা যখন নিয়ে আসবে চান্দা বাজারা সব খেয়ে ফেলবেন, কারণ এই টাকা আপনার টাকা, আমার টাকা, চান্দা তুলো টাকা, এটা খাওয়া ওয়াজিব। কথা বল না কেন?
এখন কয় হুজুর বাসটা দিলেন তো। ও নবীর উম্মত, আল্লাহ বলে ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মারিয়ামের পঁচানব্বই নম্বর আয়াত আল্লাহ বলে হাসরের ময়দানে আমি আল্লাহ হিসাব নেব একা একা। ওই দিন বলতে পারবেন আল্লাহ একা একা হিসাব চাইছেন, একা একা গিয়ে ইসলামের পক্ষেই মারছি। কথা কয় না, একা একা আল্লাহ কেউ দেখে নাই। আমি আপনাকে স্বাধীনতা দিলাম, চিল্লান তাদের পক্ষে, কিন্তু ওয়াজটা একটু বালিশের সাথে মাথা লাগাইয়া শুনবেন। একা একা আল্লাহ হিসাব নিবে, পর্দার ভিতরে একা একা আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য মাইরা দিছি।